সো গাইস, লবিতে কাদের দেখতেছো? এটা কি নোবরা? আসলে নোবরা না, এরা নোবরারও নোবরা। এখন আমার এই কথা শুনে তাদের রিয়াকশনটা এরকম। সো গাইস, তোমরা অনেকে এখন ভাবতেছো এসব বটমোট আমি ভাই কোন থেকে ধরে নিয়ে আসলাম। গুলিস্তানে ভাই দেখি কি মোরে কে জানি ফালাই দিছে, ওখান থেকে ভাই তুলে নিয়ে আসছে এদের। গাইস, বড় কথা সেটা না, বড় কথা হলো এটা, এদের সাথে ভাই ফিশ চ্যালেঞ্জ করবো এদেরকে নিয়ে, তাও আবার CS। তো গাইস, এদেরকে নিয়ে যখনই ভাই গেমে ঢুকবো এনিমিদের অবস্থা হবে এরকম। তো গাইস যাই হোক, আমরা এসে পড়ছি এখন ভাই CS এদেরকে নিয়ে। এখন ভাই কেলা খোলা নিয়ে আসে, কেলা চ্যালেঞ্জ বুঝতে তো পারতেছি কি লেভেলে হার্ট হয়, গান মন নিতে পারবো না, কেলা দিয়ে ঘুষিয়ে মারতে লাগবো। আমি তো ভাই দুইটারে ব্যাক টু ব্যাক দুইটারে ভাই হিট মেরে দিই। তো গাইস আমার টিমমেট বলতেছে তাড়াতাড়ি এখানে আসে, দুইটা প্লেয়ার মিলে ভাই করা লেভেলে জ্বালাতন করতেছে। তখন আমি এখানে এসে পড়ি, বাট ভাই কাট না দিয়া আমার টিমমেটকে ভাই সোনিয়া জ্বালা দিয়ে আর আমাকে ডাউন করে দেয়। তো গাইস এই রাউন্ডটা তো আমাদের আইসা পড়ছে, আমাদের 1 পয়েন্ট তাদের 0 পয়েন্ট। এদিকে দেখো কি হয়, এক গিল্ডে প্লেয়ার পড়ছে সব কয়টা। তো তোমরা বুঝতে তো পারতেছো কি লেভেলে হার্ট টানে হইব, এক গিল্ডে প্লেয়ার পড়ছে আর ভালো প্লেয়ার হইবে না বোনার আপনার তোর ভালোই লাগে। তো গাইস সেটা বড় কথা না, বড় কথা আমাদেরকে জিততে লাগবে। এইদিকে কি হয় দেখো ভাই, দুইটা প্লেয়ার ডাউন করে যারা আমি ইচ্ছা করে নক হইতে, জানেন তোমরা জানো আমি প্রো প্লেয়ার, আমি না নক হইলে আমাকে এনিমি মারতে পারবো না জীবনও। সো গাইস যাই হোক, এখানে দেখো আমার দুইটা টিমমেট বাইচ আছে আর ওই দলে ভাই দুইটা প্লেয়ার নক। সো গাইস যাই হোক, সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে মজা পাবে। এনিমির সাথে ভাই লাস্টে ভাই দুর্নীতি শুরু করে দিই আমরা। তো গাইস দেখতে পারতেছি দেখি আমার ভাই প্রো প্লেয়ার আছে, বাট একেও মাইরা দেয় তারা ভাই, তাদের 1 পয়েন্ট আমাদের 1 পয়েন্ট। এখন দেখার পালা ভাই আরো দুই একটা পয়েন্ট নিতে পারি কিনা। গাইস তোমরা এখন ভাবতেছো আমার টিমমেটগুলো এত দুর্বল কেন? আরে ভাই টিমমেটগুলো দুর্বল থাকবো না, গুলিস্তানেতে নিয়ে আসি টোকায় মোকায় বসতে তো পারতো। তো গাইস এদের সাথে থেকে আমিও দুর্বল হয়ে গেছি। এখানে ভাই রিভাইভটা দিতে যাই ভাই পুরাই বাস খেয়ালি। এদিকে আমার টিমমেট দেখো ভাই 10 হাত দূরেতে মানে ঘুষাইতেছে, মানে তার এক্সট্রা পাওয়ার আছে ভাই, সে একাই স্কোর খেয়ে দিব, তাও আবার দূরের থেকে ঘুষে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইস এই মুরব্বী মনে বুঝতে পারে নাকি আমার কথা, এই আমার টিমমেটগুলো কোনটা আইছে। যাই হোক এরা ভাই ব্যাক টু ব্যাক দুইটা রাউন্ড নিয়ে গেছে আমাদের থেকে, আবার আমাদের 1 পয়েন্ট। তো গাইস বুঝতে তো পারতেছে দুইটা পয়েন্ট নিয়ে গেছে গা। এবার ভাই বুঝে খেলতে লাগবে, এই জন্য ভাই বললাম চারটা প্লেয়ার একসাথে থাকি আমরা। এখন ভাই আমি তো পাকনাম করে আইসা পড়ছি রাশি, তো গাইস দেখতে পারলাম আমাকে করে দিল নক, এদিকে আমার টিমমেটও হয়ে গেল নক। বাট ভাই আমি বলতে পারি আমার জন্য নকটা হয়েছে, কারণ ভাই দিমিত্রি জ্বালাতে আসি হয়ে গেছে নক। তো গাইস যাই হোক ব্যাক টু ব্যাক ভাই তিনটা রাউন্ড নিয়ে গেল গা তারা। এখন তো ভাই কাম ব্যাক করতে লাগবে। তো গাইস বুঝছি এখন কি করা উচিত এদের সাথে, এখনই শুরু করবো দুর্নীতি। আর হ্যাঁ গাইস ভিডিওর মাঝখানে মিমস লাগালে ভালো লাগে বেশি নাকি মিমস না লাগালেই ভালো লাগে, সেটা কষ্ট করে পারলে বইলো। যাই হোক এখানে ভাই দুর্নীতি শুরু করে দিয়েছি, মানে ভাই আমি ইচ্ছা করে লইছি ইউএমপি, কারণ ভাই দেখতেছিলাম এখনই ভাই খেলাটা উঠে গেছিলো, মানে খেলা যা ঘুষে ঘুষে সব করে ইচ্ছা নাই খেয়ে ফেলতো। গাইস এনিমির জন্য আমার মায়া হলো, এই জন্য ভাই ঘুষে মারবো না হাত দিয়ে, এই জন্য ভাবলাম ভাই গান দিয়ে মারবো এদেরকে।
মুরব্বি মুরব্বি।
তো গাইস হুজুরেটা কি বলতেছে, গান দিয়ে মারতে মানা করতেছে। তো গাইস হুজুরে যাই বলুক আমি তো গান দিয়ে মারবো, কারণ গাইস আমার হাত দিয়ে মারতে ভাই মায়া লাগতেছে এনিমিদের। সেটা বড় কথা না, বড় কথা ভাই কাম ব্যাক করতে লাগবে ভাই, তিনটা রাউন্ড নিয়ে গেছে, একটু ভাই বুঝা মুজা খেললা কোনোভাবে ভাই জিততে লাগবো ম্যাচ। তো গাইস আমি তো এখানে একটা প্লেয়ার নক করে কনফার্মও দিয়ে দিই, এদিকে আমার প্লেয়ারদের সামনে বলো এনিমি আছে, এই জন্য আমি যাই যাচ্ছিলাম তখন ভাই দেখি একটা প্লেয়ার, এরও ভাই লাল ঠাল মাইরা ভাই এরও ভাই চান্দা এসে পাঠাই দিই। এখন ভাই আমাদের 2 পয়েন্ট, তাদের ভাই 3 পয়েন্ট। গাইস বুঝতে তো পারতেছো আমাদের 2 পয়েন্ট, তাদের ভাই 3 পয়েন্ট। একটু ভাই বুঝা মুঝা খেলতে লাগবো, ম্যাচটা যেভাবে হোক জিততে লাগবে। গাইস আমার সাথে এই ম্যাপটায় পুরো একটা বাস খেয়াল। দেখো এখানে ভাই প্লেয়ার দেখে আমি তাপসা মাইরা একটু দূরে যাই। দেন গাইস তখনই দেখি আমার টিমমেটকে ভাই নক করে ফেলে, এর তো ভাই লাল ঠাল মাইরা নক করে দেয়। তখনই ভাই আরেকটা প্লেয়ার আছে পিচ দিয়ে ঘুরে এসে ভাই আমাকে ভাই দেখো কি করে নক করে দেয়। সো গাইস এটা কোনো কথা হইলো, পিচ দিয়ে এসে প্লেয়ারটা আমাকে মাইরা দিল, সামনের দিয়ে আসলে মনে হয় মারতে পারতো না। যাই হোক তাদের 3 পয়েন্ট আমাদের 2 পয়েন্ট, যেভাবে হোক রাউন্ড আনতে লাগবো। বাট আমার টিমমেটটা ভালো গেম প্লে দিয়ে আমার রাউন্ডটা নিয়ে আসে, তাও ম্যাক্স 7 কিং হয়ে গেছিলো। যাই হোক তাদের 3 পয়েন্ট আমাদের 3 পয়েন্ট, ভাই এক গিল্ডের প্লেয়ার বুঝতে পারতেছো, ভালো প্লেয়ার। তো টিমমেটদের কথা কি বলবো, লাস্ট রাউন্ড এখানে ভাই দুইটা প্লেয়ার আমার কাছে চান্দে এসে, এখন আমরা দুইটা প্লেয়ার বাইচে আছি, ওইদিকে চারটা প্লেয়ার, একটা প্লেয়ার নক আছে আর তিনটা প্লেয়ার বাইচে আছে। এখন আমি আছি চিন্তা আদৌ কি বাইর করতে পারবো। এখানে ভাই দেখো রাশ করে ভাই আমার লাইফের অবস্থা কি করে, মানে 50তম এসপি না ফেলে। ঠিক আছে আমার সামনে একটা প্লেয়ার, এই তো লাল ঠাল মাইরা নক করে দিই, বাট এখানে আরো একটা প্লেয়ার বাইচে আছে। এদিকে আমার টিমমেটও ভালো গেম প্লে দিতেছিল, এরে ভাই যাইতে দিতে মাইরা দিই। এখানে ভাই ম্যাচটা ভাই উইন করে ফেলি। প্রথম প্রথম এনিমি রাউন্ড পেয়ে ভাই ভালোই লাগতেছিল, বাট ভাই তখনই গান লইছি আমরা, তখন থেকে আর একটা রাউন্ডও পাই নাই। তো গাইস লাস্ট রাউন্ডটা অনেক হার্ড হয়েছিল, কারণ আমার দুইটা প্লেয়ার ভাই মরে গেছিল, আমরা দুইটা প্লেয়ার মিললা ম্যাচটা কোনোভাবে ভাই বাইর করে নিয়ে আসি। যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ গাইস মিমস লাগালে ভালো লাগে নাকি মিমস ছাড়াই ভিডিও ভালো লাগে, কষ্ট করে কমেন্টে জানাও। আর হ্যাঁ গাইস এখানে ভিডিওটা শেষ করা যাক।